গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। কাল এতটা পরিমাণে ব্যস্ত ছিলাম, একটুও ভিডিও করতে পারিনি। কাল ছিল বিশ্বকর্মা পুজো। তো যাই হোক, আজ দাদু বাড়ি যাবে, সকালবেলা থেকে একটু ব্যস্তর মধ্যেই আছি, যেহেতু সকালের বাসি কাজকর্ম করে খাওয়া দাওয়া করে দুপুরে রান্নাটাও করতে হবে। তার কারণ দাদু কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বে। দাদু এসেছিল শুক্রবার, সামনের সপ্তাহে শুক্রবার। আর আজ ভিডিওটা যেদিন পোস্ট করব সেদিন শুক্রবার, মানে দাদু বৃহস্পতিবারে যাচ্ছে, এক সপ্তাহের মতো ছিল। তো এখন তো চলে যাবে জানোই, বেশি দিন আবার থাকবে না। দাদু কখনোই কিন্তু আমাদের বাড়ি একদমই বেশি দিন থাকা পছন্দ করে না। খুব জোর হলে মানে ডক্টরের চক্করে পড়ে, মানে সেই বাহানায় হাইলি এক সপ্তাহ থাকবে, আর নয়তো এমনি 2-3 দিন থেকেই চলে যায়। তো যাই হোক, চলো আমি ঘরটাকে একটু গুছিয়ে নেই। আর ভাবছিলাম যে অনেকদিন থেকে বলছি যে ঘরটা পরিষ্কার করব, কিন্তু কিছুতেই সময় হচ্ছে না। আর সময় হচ্ছে তো রোদ্রু নেই, রোদ্রু না থাকলে না, মানে আমি ভাবছিলাম যে একদিনে একটা ঘর, পুরো ঘর ডিপ ক্লিন করব, ধোয়া কাচা থেকে শুরু করে গুছাগুছি, ফুলগুলোও ধুতে চাচ্ছিলাম, কিন্তু একদমই বৃষ্টি, রোদ্রু নেই একটু, কী করব কি জানি। এখনও বাসন মাজা হয়নি, বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি। এখন তো আমরা এই ঘরেই ঘুমোচ্ছি, দাদু এসেছে, দাদু যখন চলে যাবে তখন আবার ওই ঘরে ঘুমানো শুরু করব। বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর আজকে এসেছে পাখি, তো পাখির সঙ্গে গল্প করতে করতেই কাজগুলো করছিলাম। দেখতেই পারছো ও না এখন বড় হয়েছে, আগের মতো আর ছোট নেই, আর এখন আর ভিডিওতে আসতেও চায় না। আর তোমাদের বলেইছিলাম যে জোর করে আমি কখনো ভিডিওতে আনি না। তো দেখো ওই যে ওর কিন্তু পাটা দেখা যাচ্ছে। তো যাই হোক, ওকে বারবার বলছিলাম যে ক্যামেরার পিছনে থাক, মানে সামনে থাকলে যতটুকু এরিয়া কভার হচ্ছে দেখা যাবে, তাই ও পিছন থেকেই আমার সঙ্গে গল্প করছিল। এই যেমন সামনে পুজো, কোথা থেকে সাজুগুজু করবে, কি ড্রেস কিনবে, বিভিন্ন ধরনের ওর কোশ্চেন আছে, সেগুলোই আমার সঙ্গে গল্প করছিল। এখন যেহেতু ও হাই স্কুলে যাচ্ছে, আগের থেকে অনেক, ও একদম ছোট থেকে আমার ভিডিওতে ছিল। আগের ভিডিওগুলো আমিও যখন দেখি তখন ভাবি যে আগে আমি কীরকম ছিলাম বা পাখি কীরকম ছিল, এখন অনেকটা বড় হয়েছে আগের থেকে। তোমরা অনেকেই আমার সঙ্গে কথা বলতে চাও, যদি ফেসবুক আর ইনস্টাগ্রাম থেকে কেউ ভিডিও দেখে তাহলে কিন্তু সেখান থেকে খুব সহজেই মেসেঞ্জারে কথা বলা যায়, চাইলেই কথা বলা যায়, কিন্তু যাতার সঙ্গে তো আর সবাই কথা বলে না। কিন্তু ইউটিউবের ক্ষেত্রে সেরকমটা একদমই নয়, ইউটিউবে কিন্তু কথা বলা সেরকমভাবে যায় না। তো যদি আমার সঙ্গে তোমরা কথা বলতে চাও বা কোনো ব্যাপারে কিছু জানতে চাও, কমেন্ট এসেছে যার জন্য বলছি, তো আমার সঙ্গে ইনস্টাগ্রামে তোমরা যোগাযোগ করতে পারো। আমার ইনস্টাগ্রামের নাম হচ্ছিল sweety roy 9। sweety roy দেওয়ার পর 9 দিতে হবে, তাহলেই আসবে, নয়তো কিন্তু আসবে না। তো আমি উপরে দেখিয়ে দেবো আমার ইনস্টাগ্রাম প্রোফাইলটা, সেখানে কিন্তু তোমরা আমাকে মানে যে কিছু ব্যাপারে যতটুকু আমি জানবো তোমাদেরকে বলবো, তো আমার সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারো। তো চলো বাসনগুলো মেজে নেই, আর অনেকগুলোই বাসন হয়েছিল। কিছুদিন পর পর গামলাটাকে মাজি, আর গামলাটা আগে অনেক আগে যখন ছিল তখন কিন্তু কালারটা একদম পুরো ডিপ ছিল, এখন মাজতে মাজতে আর রোদ্রুর মধ্যেও রাখি, এখন কিন্তু কালারটা কেমন জানি ফ্যাকাশে হয়ে গিয়েছে। তো চলো বাসন আছে, অনেক বাসন আছে, তো আপাতত বাটি গামলা ছোট ছোট যেগুলো আছে সেইগুলো মেজে ঝুড়ির মধ্যে রাখবো। তারপর যত থালা আছে সেইগুলো মেজে আলাদা করে রাখবো। আর তারপর রয়েছে গামলা, ঝুড়ি, কড়াই, প্রেশার কুকার, কৌটো, এসব এগুলো মাজবো, মানে তিনবারে আমাকে বাসন মাজতে হবে। তারপর তো রয়েছে এক বালতি কাপড়, সেগুলো কেচে কুচে শুকাতে দেবো। জানি না রোদ্রু উঠবে কিনা, রোদ্রু নেই। এই সময় একটু এরকম ওয়েদার থাকে মহালয়ের আগে আগে বা মহালয়ের দিনও কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়। আগেরবার মহালয়তে কিন্তু খুব ভালো বৃষ্টি হয়েছে। তো বাসন টাসন মেজে কাটাকাটি করে রেখেছি। আজকে রান্না করছি পুঁই শাকের ঘন্ট, আর ছোটো যে মাছগুলো থাকে না সেই মাছগুলো দিয়ে কালকে নিয়ে এসেছিলো, নাম জানি না, তো সেই মাছ দিয়ে আলু বেগুন টমেটো দিয়ে একটু মাখা মাখা মানে চচ্চড়ি টাইপের সেটা করব। সেটা খেয়েই দাদু চলে যাবে, দাদু যেহেতু থাকবে না, সময় নেই, বুঝতে পারছো দুপুরবেলা কী রান্না করব। তাই মাছগুলো ছিল সেইগুলো ভাজা থেকে একটু মানে সবজির মতো মাখা মাখা হবে, সেটা খেতে ভালোই লাগবে। তো মাছটাকে যেহেতু কালকের মাছ ছিল তাই সেটাকে একটু গরম করে নিলাম। আর এবার এই পাশে পুঁই শাক রান্না করব, তো সেটার আলুটাকে একটু ভাজতে দিয়েছি, আলু বেগুন আর কি, তো সেটাকে ভাজছি। আর ওইদিকে দেখো মাছের চচ্চড়ির জন্য রেডি করছি, মানে তাড়াহুড়ো করছি আর কি। অনেক দূরের রাস্তা তো, বয়স্ক মানুষ বুঝতেই পারছো, এমনভাবে মানে আমাদের বাড়ি থেকে বেরোতে হবে যেন সেখানে বিকেলে পৌঁছে যায়, খুব সন্ধ্যা বা রাত করলে না অসুবিধা হয়ে যাবে। তো যাই হোক, আমি তাড়াহুড়ো করে রান্না করছি, স্নান করিনি এখনও, যা কাজগুলো ছিল আর কি সেগুলো কমপ্লিট করে রান্না করছি। দাদু বেরিয়ে পড়লে তারপর নয় 3টে 3:30-এর দিকে স্নানটা করে নেব। আর আমি তো রান্না করছি আর কিন্তু পাখির সঙ্গে গল্প করছি। অনেকদিন পর আসলো আমাদের বাড়ি, বেশ কিছুক্ষণ থেকেই ছিল আমার সঙ্গে, বিভিন্ন রকমের গল্প হচ্ছিলো ওর সঙ্গে, কাজ করছিলাম আর গল্প করছিলাম, বেশ ভালো লাগছিলো। তো আমি কিন্তু মানে মশলার মধ্যে সেরকম কিচ্ছু দিব না, জাস্ট একটু আদা বাটা, ওই কি বলে পুঁই শাকের সবজিটার মধ্যে যেটা দিব আদা বাটা, তো যার জন্য মাছের চচ্চড়িতে সামান্য একটু আদা বাটা, জিরে গুঁড়ো, ব্যাস এতটুকু দিয়েই সিম্পলভাবে রান্না করবো। দাদু যেহেতু একদমই ঝাল খেতে পারে না, তাই লঙ্কা টঙ্কা কিচ্ছু দিচ্ছি না, জাস্ট সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েই রান্না করবো। তো দেখো আমি না কথা বলতে বলতে টমেটোটা দিতেই ভুলে গিয়েছিলাম। ঠিক আছে, টমেটো যদি কারো ভালো লেগে থাকে তবে এরকম করে রান্নার শেষের দিকে না, মানে মাঝখান দিকে গোটা গোটা টমেটোটা থাকবে, বেশ ভালো লাগে খেতে, তাই আমি কেটে কেটে দিলাম। আর প্রথমের দিকে টমেটোটা দিলে হয় কি, পুরো টমেটোটা গলে যায়, পরে আর খুঁজেই পাওয়া যায় না, তাই এরকমটা থাকবে, আধা সেদ্ধ হয়ে থাকবে, বেশ ভালো লাগে খেতে। তো চলো আমি অনেকটা তাড়াহুড়ো করে রান্না করছি, মানে সময় রাখে, বুঝতেই পারছো যে এত দূর রাস্তা যাবে, রান্নাবান্নাটা যদি আগে আগে হয়ে যায় তখন দাদু খেয়ে বেরিয়ে পড়তে পারবে, রান্নাটাই সবথেকে মেন। আর দাদু না একটু লেট হয়ে গেলেই বলবে কি আর খাবো না, এভাবে চলে যাব, তাই একটু তাড়াহুড়োর মধ্যে রান্নাগুলো করছি। তো চলো রান্নাটা করে নেই। রান্নাবান্নাটা বেশি একটা দেখাতে পারছি না, ওই যে বললাম তাড়াহুড়ো করে করছিলাম। আর সুন্দর করে ভিডিও করতে গেলে সময় লাগে, বারবার সেট আপটা মানে ক্যামেরাটা সেট করতে হয়, এখানে কিন্তু অনেকটা সময় চলে যায়। তো এদিকে পুঁই শাকটা বসিয়ে দিয়েছি। আর পুঁই শাকের মধ্যে না মিষ্টি কুমড়ো একটু দিলে পরে ভালো হয়, বেশ গ্রেভি হয়, কিন্তু মিষ্টি কুমড়ো ছিল না, তবে পুঁই শাকটা এটা লাল পুঁই শাক ছিল, বেশ টাটকা ছিল। আর পুঁই শাকটা আমি আলু আর বেগুন দিয়েই করছি, সিম্পল একটা ঘন্ট টাইপের করবো, এই দুটো দিয়েই খাবে। ডাল রান্না করতে চেয়েছিলাম, দাদুকে বললাম, দাদু নাকি খাবে না, দাদু তো মানে একবেলা খেয়েই চলে যাবে। আর আমাদের এসব তরকারি হলে না আর ডালটা লাগে না, তাই ডালটা নষ্ট হয়ে যাবে। একটুখানি পাঁপড় ভেজে দিয়েছিলাম, ব্যাস এই দুটো দিয়ে কিন্তু দাদুকে দিয়ে দিয়েছিলাম। আর দাদু কিন্তু খেয়ে দিয়ে কিন্তু মানে চলেও গিয়েছিল, চলে গিয়েছিল বলতে আমি ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি তাই দাদু চলে যায়, তাড়াতাড়ি করে দাদু বেরিয়ে পড়ে। আর এদিকে আমি কাপড়গুলো, হালকা একটু বৃষ্টি এসেছিলো বিকেল, বিকেল বলবো না দুপুরবেলা, মানে দাদু যাওয়ার একটু পরে। তো আমি তাড়াহুড়ো করে কাপড়গুলো এখানে এনে রেখেছিলাম। তারপরে দাদু চলে গেল, ঘরটরগুলো একটু গুছিয়ে রেখে এখন এসেছি শোয়ার ঘরে, কাপড়গুলো ভাঁজ করে নেব। আজ আর দুদিন আছে হয়তোবা, তারপরে মহালয়া, মহালয়ার পর কিন্তু পুজো শুরু হয়ে যায় অনেক জায়গা থেকে, মানে পুজো শুরু হয় না, প্যান্ডেল আর কি ঘোরা শুরু হয়ে যায়। তো বিশেষ করে কলকাতার ওই সাইডটা। তোমরা আমাকে বলো যে আমার বাড়ি ত্রিপুরা, আমার বাড়ি আমি সবটা ভিডিওতে বলা হয় না যে আমার বাড়ি।
আমার বাড়ি হচ্ছে জলপাইগুড়ি। আর আমি আমার বাবাকে এখন কেন দেখাই না, তার কারণ হচ্ছে আমার বাবা এখন বাড়িতে থাকে না, আমার বাবা বাইরে থাকে, মানে শিলিগুড়িতে থাকে, তাই। আর একটুখানি চাউমিন খেতে ইচ্ছে করছিলো, তাই আমি আমার জন্য একটু টেস্টি করে চাউমিন বানিয়ে নিয়েছি, আর স্যালাড দিয়েছি, বেশ টেস্টি করে বানিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট।